আজ সাত রাস্তা ক্রসিংয়ে আকিজ পাম্পের সামনে একটি প্রাইভেট কার ও ব্যাটারি চালিত রিকশার সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনায় রিকশা চালক গুরুতর আহত হন। তার মাথায় পাঁচটি সেলাই লেগেছে এবং বাম ঘাড়েও আঘাত পেয়েছেন। ঘটনার পরপরই আমি আহত রিকশা চালককে দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি। যে প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, সেই গাড়ির চালক মানবিক দায়িত্ব পালন করে আহত রিকশা চালককে চিকিৎসা ও ওষুধের সমস্ত খরচ বহন করেন। আমি আমার এক বন্ধুর সহায়তায় আহত রিকশা চালককে সামরিতা হাসপাতালে পাঠাই, যেখানে তার প্রাথমিক চিকিৎসা সম্পন্ন হয়। পরবর্তীতে চিকিৎসা শেষে রিকশা চালক ও প্রাইভেট কার চালক দুজনেই আমার ডিউটি স্থানে সাতরাস্তা ক্রসিংয়ে ফিরে আসেন। ততক্ষণে রিকশার গ্যারেজের মালিকও সেখানে উপস্থিত হন। দুই চালকের মধ্যে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান হয়ে যায় এবং উভয় পক্ষে একে অপরকে বুঝে নিয়ে সমঝোতায় পৌঁছান। এ ঘটনায় যারা সহায়তা করেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক।